Hello everyone, welcome back to my another vlogs, vlogs with Mina. আমি মিনা, আর শুভ সকালের অনেক শুভেচ্ছা, শুভ সকালের শুভেচ্ছা। আর তার সাথে এই যে দেখো গরম গরম চা বসিয়েছি। তো আমার দিনটা শুরু হয় সকালবেলা গরম গরম চায়ের সাথে। শুধু চা, শুধু চা না, আর রান্নাবাড়ি শুরু হয়ে যায় চায়ের সাথে সাথে। তো দেখো এখানে যে ছোলার ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো কয়েকটা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর টমেটো দিয়ে এখন প্রেশার কুকারে সিটি মারবো। ছোলার ডাল তো আর কি বলো তো, কড়াইয়ে করা যায় না, আর প্রেশার কুকারে হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো প্রেশার কুকারে বসিয়ে দিলাম ডাল, আর এদিকে চাটাও আমার হয়ে গেল। তো এদিকে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ হতে হতে আমার এদিকে চা খাওয়াটাও হয়ে যাবে। চা খেতে খেতে এই যে দেখো এখানে পেঁপে আর আলু কেটেছি, এটাও একটু মাখা মাখা করব। তো দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর আদা বাটা দিয়ে একটু মাখা মাখা এখানে এই আলু পটলের সবজিটা করে নেব। আর এই যে এখানে দেখো এখানে আছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটাকেও এখানে কেটে রেখে দিয়েছি। আর এই দেখো এদিকে এটা করতে করতে ছোলার ডালও এদিকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো জাস্ট এই যে এখানে কিছুক্ষণ পরেই পেঁপে আলু এই তরকারিটাও হয়ে যাবে, তারপরে আবার ঢ্যাঁড়স ভাজাটাও করে নেব। তো চা করতে করতে এগুলো নাড়িয়েও দিই, তরকারি হয়েও যায়। আর সবজিটা কেটে রাখলে কি আরও ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় সকালবেলা, তাহলে সবজি কাটার ওই ঝামেলাটা থাকে না। তো সব দিন আর রাত্রেবেলা কেটে রাখতে পারি না। তো এই যে দেখো পটল আর পটল না সরি পেঁপে আর আলুর তরকারিটাও নামিয়ে রাখলাম। আর এই যে এখন এটা ঢ্যাঁড়স ভাজাটাও করে নেব। ঢ্যাঁড়স ভাজাটা হওয়ার পরে যে তোমার ওই ছোলার ডালটাকেও সোমবার দিয়ে দেবো। আর এই যে এখানে দেখো একদম চলছে স্পিড গতিতে, সব তরকারি তো হয়ে গেল, কর্তামশাইকে দিয়েছি খেতে। আর কর্তামশাইয়ের জন্য এখন এই টিফিনের প্রস্তুতি নিচ্ছি। তো রুটি করব, ছোটো ছোটো করে রুটি করে দিব, আর একটু বেশি করে করেছি, আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো ওকে এই রুটি দিয়ে দেবো, তিনটার মতো রুটি দিয়ে দেবো। আর কী করেছিলাম, ওই যে ছোলার ডালটা করেছিলাম না, ওটা আর একটা বাটিতে নিয়ে কী করলাম, একটু জলটাকে শুকিয়ে নিলাম। কারণ টিফিন বক্সে দিলে পরে অনেক সময় কী হয়ে যায়, ডালের ঝোলগুলো পড়ে যায়, রসগুলো।
ওই জন্য ওটাকে একটুখানি ইয়ে করে নিলাম, আরও মাখা মাখা করে নিলাম। তো এখন এই যে গরম গরম রুটি দিয়ে দেবো, টিফিন বক্সে সাজিয়ে দেবো, হয়ে যাবে। আর রান্নাঘর থেকেও বিরতি নিয়ে নিলাম। সমস্ত কাজগুলো হয়ে গেল রান্নাঘরের, ঘরের কাজগুলো করে স্নান সেরে যে এখন পুজো দিতে বসলাম, পুজোটাও হয়ে গেল। পুজো হওয়ার পরে এই যে দেখো রান্নাঘরে এসেছি এখন খাওয়ার ব্যবস্থা নিতে। তো আমার বড় মেয়ে বলছে যে মা আমি ভাত খাবো না, রুটি আছে রুটি দাও। তাই আমি বললাম দেখ ভাত অনেকগুলো করে নিয়েছি, এখন আবার ভাত বেঁচে যাবে, প্রতিদিন ফ্রিজে রাখবো ভালো লাগে না। তো বললো ঠিক আছে রুটিগুলো ছোটো আছে, আমাকে দুটো রুটি আর সামান্য একটুখানি ভাত দাও। তারপরে ওকে ওই যে ভাত দিলাম, রুটি দিলাম, আর দুটো রুটি বেঁচে গেছে, ও কী করবো ওটাও আমি একটু একটা রুটি খেয়ে নেবো আর একটুখানি ভাত খেয়ে নেব। কতটা দিব কী দিব এই নিয়ে চলছে কত বিতর্ক। এই একটুখানি তরকারি দাও, একটুখানি ডাল বেশি দেওয়া যাবে না। তো এই যে আমি হাঁড়ি নিয়ে বসে গেলাম, একটুখানি ভাত আছে ওইটা আমি খাবো। তো অনেকটাই যে মানে ওদের কী যে পছন্দ না পছন্দ বুঝতে পারি না। এক এক দিন তরকারি ভালো খাবে, আবার এক এক দিন যে কী হয় তরকারি খায় না, এই খায় না ওই খায় না। এই করতে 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 পুরোটা দিন আমার এই যে চলে যায়। এই দেখো আমি বুঝতেই পারি না এক এক সময় ওদের। ডাল বেশি দিলে বলবে ডাল আমাকে বেশি দিয়েছো, আবার কম দিলে বলবে কম দিয়েছো। আর এই যে এখন ইভিনিং টাইমে কিছুটা বাসন ছিল, দুপুরবেলা খেয়েছি, তো এই দুই একটা কাপ আছে, কিছুটা বাসন আছে, ওইগুলো এখন ধুয়ে মেজে রেখে দেবো। আমি আবার মেয়েকে বললাম যে একটু মেজে দে না, আর ও করে দিল না।
এই যে রান্নাঘরে আসতে চাইলে আর বের হওয়াই মুশকিল। তো দেখো আবার ওই যে দুপুরবেলার এখন তরকারিগুলো গরম করছি, আর রুটি করে নিয়েছি। তো গরম গরম এখন রুটি আর তরকারিগুলো দিয়ে ওদেরকে এখন যাই হোক ওদের খাওয়ার ব্যবস্থাটা করে নিই। দশটাও বেজে গেছে, আর দশটা বাজলেই আমাদের খাওয়ার টাইম শুরু হয়ে যায়। আর ওই যে কিছুটা পেঁপে তরকারি ছিল, ওটা গরম করে দিব, ওরা খেয়ে নিবে। আর মেয়েরা বলছে যে দুধ দিয়ে খাবে, তো যাই হোক। তো দেখো এখন চলছে। রান্নাঘরে আসলে আর রান্নাঘর থেকে বের হবো যে কখন, ওটা আমিও নিজেও বলতে পারি না। তারপরে এই যে সবাইকে ডিনার দিয়ে দিয়েছি, ওরাও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর ছোটো মেয়ে বলছে যে মা একটু ছোলা ভেজাও, মানে এত এখন ভালোবাসে ছোলা খেতে কি বলবো। তা আমি আবার এই যে ছোলাটা ভিজিয়ে রাখছি, কালকে সকালবেলা একটু ঘুগনি করে দেবো। আর একটু কাঁচা ছোলা খেতে আমিও ভালোবাসি। তো রান্নাঘরের ওই রান্নার ফাঁকে ফাঁকে আমিও একটুখানি খাই, ভালো লাগে খেতে। এবারে আমি কৌটো খুঁজতেছি, এই কৌটোর মধ্যে এই ছোলাটাকে রাখবো। আমার কৌটোর খুব অভাব হয়ে গেছে, তা আমি ওই জন্য খুঁজি শুধু কৌটো কোথায় আছে কোথায় আছে। ফাঁকা কৌটো পেলে এই যে এই কৌটোটাকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, ওটাই আমি খুঁজতেছি। এই কৌটোর মধ্যে এখন এই ছোলাটাকে রেখে দিই। তাহলে চলো এখন গুড নাইট বলার পালা। Tata, love you all, sweet dreams. সবাই ঘুমিয়ে পড়ো, টাটা, লাভ you all, শুভরাত্রি। আর যে যেখান থেকে আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।